এই যে হ্যালো গাইস করতে থাকো।
হাই হ্যালো,
হ্যালো বন্ধুরা,
কেমন আছো?
কেমন আছো? আমরা এখন
আমরা এখন হিমছড়ি
আমরা এখন
সমুদ্রের
যাচ্ছি।
কোথায়?
সৈকতে হ্যাঁ, কক্সবাজার
হ্যাঁ,
এই যে
আছি।
তারপরে
এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে এখন আমরা হিমছড়ির
ছেলেপেলেদেরকে নিয়ে
হিমছড়ি যাচ্ছি।
উদ্দেশ্যে রওনা দিয়েছি।
হ্যাঁ
তো আমাদের সাথে বিপুল পরিমাণ জনগণ আছে দেখেন, আর সামনে পিছে অনেকগুলো আছে।
হ্যাঁ
সামনে পিছনে,
হ্যাঁ, আর
হ্যাঁ, ওই যে
ওই যে পেছনে এগুলো পিছনে রয়ে গেছে।
ওই যে পিছনে গুলো আছে।
পিছনে রয়ে গেছে।
ভাবি, ভাগ্নি এবং আমার বড় ভাবি, আর সামনে আছে আমাদের মনির ভাই, এইদিকে আছে রায়হান।
হ্যাঁ, এদিকে
রায়হান কোথায়?
ওই বিয়া, তুমি মনে আমি যে মাঝখানে এটা যাইবো।
রায়হান ওই যে পিছে। এই যে শাহ আলম কোথায়?
এই যে আমাদের শাহ আলম ভাই, শাহ আলম ভাইয়ের পিছনে কি এটা শাকিল ভাই, তারপর আমাদের সোহান ভাই কোথায় গেল?
আমাদের শাহ আলম ভাই। হ্যাঁ,
এই যে আমাদের সোহান ভাই।
এই যে এই যে আমাদের জুয়েল
আমরা সকলে মিলে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি ঘুরতে?
ইউটিউব চ্যানেলটাকে,
হিমছড়ি হিমছড়ি।
আমরা এখন হিমছড়ি চলে যাচ্ছি।
আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এসকে মনির টু এইট সেভেন।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে বেশি বেশি লাইক করবেন। হ্যাঁ, এদেরকে দেখানো যাবে না। এই যে অনুভূতি পেয়ে গেছি, এই যে আমাদের ভাবি।
ওই যে ওই যে দেয় অনুভূতি দেয় তো, ওই যে
আমরা আমরা সবাই মিলে একসাথে হিমছড়ি ঘুরতে রওনা দিয়েছি।
লাও লো, তুমি করো। হ্যাঁ, তুমি করো।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আমাদের সাথে রয়েছে মনির ভাই।
হ্যাঁ
হ্যাঁ, মনির ভাই রয়েছে আমাদের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, ইউটিউব চ্যানেলও আছে, পাশে পাশে ওই ফেসবুকও আছে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল, ফেসবুক আছে।
ফেসবুকে কিন্তু মনিটাইজেশন পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, সেটা পাওয়া
হ্যাঁ, এই বাইকে আপনারা ভালো ভালো, এই ভাই ভালো ভালো ভিডিও ছাড়ে, লাইক কমেন্ট শেয়ার করবেন।
বেশি ফলো করবেন।
হ্যাঁ, এটা আপনাদের কাছে প্রার্থনা, কি করি অনুরোধ। হ্যাঁ,
এদিকে আসো, যেহেতু আমি ভিডিওর ভিতরে এসেছি তাহলে অবশ্যই ভিডিওর ভিউ এখন মিলিয়ন ছাড়াবে, তাই আমি চাই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন।
আমাদের কিন্তু পিপল অনেকজন। হ্যাঁ, আমরা যাচ্ছি ঘুরতে।
আমাদের ফ্যান ফলোয়ার্স অনেক বেশি, তাই আমাদেরকে যদি ভিডিওতে রাখা যায় ভিডিওর ভিউ অনেক বেড়ে যাবে। কি বলো রায়হান, তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি সেটাই বলি।
ভাই ভাই আমাদের আজকে ঘুরাইতে এসেছে।
তুমি কি আমাকে সমর্থন করো?
ইয়েস ইয়েস ব্রাদার।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এখন এই যে জায়গা কত সুন্দর, এই যে দেখেন, এই যে কি সুন্দর রাস্তা। এটা হলো এটা হলো কক্সবাজার।
রাস্তা, হ্যাঁ, আর এদিকে কি সুন্দর খাল।
হ্যাঁ, এই যে এই জায়গায় খালো আছে কিন্তু নারায়ণগঞ্জের মতো। হ্যাঁ, এখন হ্যাঁ, এই যে এখন বাইক কিছুক্ষণ।
হ্যালো গাইস, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা ফলো করবেন আর বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন।
হুম হ্যাঁ
আর মনির হোসেনের S K Monir YouTube channel
হ্যাঁ হ্যাঁ
পর্যটন এরিয়া না,
follow করবেন।
হ্যাঁ, তারপরে
এরপরে আপনারা যদি পাশে থাকেন অবশ্য এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন আমাদের মনির ভাই তো ভালো কথা বলেছে। এখন আমাদের মনির ভাইকে সাপোর্ট করা উচিত। কি বলেন এ সোন ভাই, কি বলেন?
আপনারা সবাই সাপোর্ট করে দিবেন।
হ্যাঁ, আমাদের মনির ভাই কিন্তু বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, নারায়ণগঞ্জে জনপ্রিয় একজন ব্যক্তি আছে কন্টেন্ট ক্রিয়েটর, সেই হলো মনির ভাই।
হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, মনির ভাই না,
হ্যাঁ,
আগে আগে মনির ভাই টিকটক করতো,
তিনি এখন এতটাই অপমানিত
করে নাই
এখন এখন টিকটক এখন এখন টিকটক ছাইরা দিছে।
করেছে যে রায়হানের মতো দু একটা কথাই রাখতে পেরেছে।
কিছু দি অনেক কিছু।
হ্যাঁ,
এদিকে বন্ধু, আমি একটা কথা বলবো।
এদিক দাও, এদিক দাও।
আমাদের মনির ভাই এতটাই উন্নতি করেছে যে রায়হানের মতো দুই একটা কর্মচারী সে এখন রাখে ভিডিও করে দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের মনির ভাইয়ের উন্নতি।
হ্যাঁ
আপনারা সবাই তাকে আরো সাপোর্ট করবেন যেন আরো দুই তিনটা কর্মচারী রাখতে পারে রায়হানের মতো।
হ্যাঁ, বেশি বেশি, হ্যাঁ সাপোর্ট করতে পারে।
আগে আমি টিকটক করতাম, এখন আমার বড় ভাই টিকটক করে, সবাই ওনারে সাপোর্ট করবে, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
হ্যাঁ ও এডিটে টিকটক করে। জি জি জি, ঠিক ঠিক। কেমন
বাই বাই এভরিওয়ান। হ্যাঁ ভিউস, এই যে আমি আমার ক্ষমা আসছে তো, মানে এটা ভাইরাল আমি জানি, তারপরেও হ্যাঁ আপনাদের কাছে অনুরোধ, হ্যাঁ ফলো লাইক কমেন্ট শেয়ার করবেন।
ফলো করবেন বেশি বেশি, পেজটা ফলো করবেন বেশি বেশি, শেয়ার করে, হ্যাঁ চ্যানেলটাকে ভাইরাল করে দিবেন।
হ্যাঁ জি হোয়াটসঅ্যাপ গাইজ, চলে যাচ্ছি এখন আপনাদের মাঝে থেকে। এই জালালি সাপলি কমালি কমালি কমালি, এই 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 যে আমরা কিন্তু নারায়ণগঞ্জের থেকে এসে ছাপড়ি হয়ে গেছি, ছাপড়ি না?
হ্যাঁ র্যাপ করো, এই র্যাপ করো। হ্যাঁ
অলরাইট অলরাইট সব অলরাইট সব।
হ্যাঁ ভাই কিছু কর, কিছু কর।
হ্যাঁ ভাই, আমরা কি ছাত্রী,
হ্যাঁ
হ্যাঁ
এরা পড়ালেখা করে
আর আমরা বলে ছাপড়ি ভাই,
না, ছাত্রী না ছাত্র। হ্যাঁ, ভুল করেছি ভাই, ভুল করেছি, ছাত্র ছাত্র।
একদমই জ্বালাইছে বেটা, অন্যটা বেটা।
অলরাইট অলরাইট সব অলরাইট সব।
হ্যাঁ
ঠিক।
হ্যাঁ।
আমরা কি সাউলি ভাই? এই যে আঙ্গুর অনেক অনেক পিপল আছে। হ্যাঁ এই যে ব্যাক সাইড দেখবো, ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এই যে আকাশের সূর্য।
ব্যাক দেখো, হ্যাঁ ব্যাক দেখো, হ্যাঁ হ্যাঁ।